এই দেখো খাচ্ছে এটা নিয়ে, এটাই ও কামড়াবে। এইরকমই বাবা, এরকম হলে ভালো হতো, কিন্তু ওটা তো এরকমই হবে, এরকমই হবে দেখি। হুম হুম, কাঁদে না, কাঁদে না। ওই যে ওই দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। চল আমরা উঠতে যাব। কোথায় যাবো আমরা এখন?
মা তুমি যাবে তো?
উঠতে যাবো, উঠতে যাবো, বেরো যাবো, চলো
মা তুমি চলো, তুমি তুমি শাড়ি পরো, শাড়ি পরো, তুমি যাবে।
চলো উঠতে যাবো। শাড়ি পরবো?
হ্যাঁ তুমিও যাবে।
ওঠো ওঠো, তোমাকে আগে সাজিয়ে দিই।
হ্যাঁ তুমি আমাদের সাথেও যাবে।
হুম,
আমি পরে ক্রিম মেখেছি।
এই ক্রিম কখন?
ওই কাল সকালে উঠে একটু ক্রিম দিও না, আমি ওখানে ওখানে উঠে ক্রিম দিয়েছি।
আরে মা, হায় রে মা, চলো আমরা বুগাড়িতে উঠতে যাবো। কি বৃষ্টি এসেছে দেখো, জানলা দিয়ে বু যাবো। আসো মুছে দি।
ওই দেখো ওই মন্দিরে, ওই দেখো ওই মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ
ওই যে ঠামি রাখছে, টাটা দাও ঠামিকে, বলে বেরো যাচ্ছি আমরা।
বেরো যাচ্ছি।
দাও টাটা দাও।
ও তো জামা কাপড় কিনবে।
তাকায়ও না গাড়ির দিকে।
হ্যাঁ আসতে আসো, জলে দেখো কি অবস্থা।
এদিকে আসো।
আর তাকাচ্ছে না। না
ওইদিকে দেখো তো, ওইদিকে দেখো।
না না, লাগেনি লাগেনি, টানো টানো টানো, লাগেনি।
ওই চাইছে।
কৃত্তিকা let's go.
হ্যাঁ ready, let's go.
কোথায় যাচ্ছে?
ঘুরতে, জামা কাপড় কিনতে।
এই গাড়িটা যাবে তো, ওই সামনে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা ঠাকুর, হাত দিও না বাইরে, আজ। হুম,
তোমাদের কাছে ব্লাউজ পাওয়া যায় না? না,
উনি আবার এই দোকানে সব চাই।
হ্যাঁ একবারে হয়ে যাবে।
এই আছে। হ্যাঁ, ও আর ওটা খালি।
আজও হ্যাঁ, ওই দেখো আমার শাড়ি কিনেছি। হ্যাঁ, আমরা চলে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে। এই যে শাড়ি মাড়ি আমার হয়ে গেছে, এবার পোলাপানের আর পোলাপানের বাবার মার্কেটিং হবে, তাই তো? মেয়ে তো অস্থির হয়েছে, কখন তার জামা কিনা হবে।
তেল দিচ্ছে,
গাড়িতে আমরা তেল তুলতে এসেছি, তাই তো?
তেল নেই, গাড়ি চালাতে পারছে না,
কবে থেকে এখানে জয়েন করেছো? হ্যাঁ, আপনাকে বলা হয়নি।
আর্য দেখেছো তেল তুলছে এখানে গাড়িতে তেল।
আমাদের লাইট উঠেছে লাইট দেখেছে।
ওই দেখো তেল।
দেখতে পাচ্ছি না।
কাজটা নামা, দরজা খুলে বেরো। ওই যে সাদাটা টানো, দরজা খুলে যাবে। হ্যাঁ টানো টানো একটু। বাবা গন্ধ বেরোচ্ছে কি তেলে। ওই দেখো তেল ভরছে এইভাবে, দেখে নাও। এদিকে দেখো, এইদিকে মাটির তলে তেল আছে, মাটির তল থেকে তেল উঠে আসছে, বুঝলে? দেখো চারিদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে না একটু? চারিদিকে বৃষ্টি হচ্ছে কৃষ্ণনগরে ঢোকার সাথে সাথে। দেখো কি অবস্থা একটা। আর্য কিন্তু আবার পড়ে যাবে, ব্রেক করলে পড়ে যাবে। ধারাতে চাই মন। লেগেছে লেগেছে লাগলে ওখানে আগে ই করতে নেই, আগে যা বলে তাকে মারতে হয়, তাই না? তারপরে গিয়ে ঠিক হয়।
মা
ওই দিকে তাকিয়ে হাসো বাবা।
বলো তো দিদি।
বাবা।
ওই যে বাবা। দেখো কোন সাইজটা হবে, যদি একটু বড় লাগে তাহলে তাই নেব।
কোমরটা দেখে বড় হবে।
ওই যে চারজন, এদিকে দেখো। দেখো বন্ধুরা, এখানে মোটামুটি আমি আগে বাচ্চাদের জামা কাপড় নিচ্ছি, কারণ আমার শাড়ি কিনতে গিয়ে ওরা প্রচণ্ড ই হয়ে গেছে যে কখন ওদের জামা কাপড় কেনা হবে। তো এখানে প্যান্টগুলো দেখছিলাম, প্রথমে মেয়ের প্যান্ট আর জামাগুলো দেখে নিলাম। আর এই যে এখন আমি আমার ছেলের জামাগুলো দেখছি, কি কিউট কিউট দেখো। এখানে সব ব্র্যান্ডেড মালের জামা কাপড়, তো প্রত্যেকটা কাপড়ই সুন্দর আর পরে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক, সেই কারণে এখান থেকেই কেনাকাটা করা হয়।
দুটো
আর বাচ্চাগুলো এগুলো ডেলি ওয়্যার করবে, ওদের তো আর তুলে রাখা জামা কাপড় নয়, ওরা ছ মাস আট মাস পরবে, তারপরে ধরো যে আবার সব ছোট হয়ে যাবে। সেই কারণেই মানে এগুলো যেন ওরা একদম পুজো উপলক্ষেও পরবে কয়েকদিন, আর তারপরে বাড়িতে যেন পরে ফেলতে পারে, সেই কারণেই এই জামাগুলো নেওয়া। আর এই দেখো আমার ছোট্ট সোনা, কোথায় বাবা তুমি? বাবা বলো, বাবা বাবা কই?
ওটা
কোথায় আমার বাবা কই? তুমি বলো বাবা।
টুটি
হ্যাঁ টুকি বলো, টুকি। আমার বাবা টুকি দিচ্ছে জানো তো, এখানে বসে। আর ওর বাবা ট্রায়াল রুমে জামা প্যান্ট চেঞ্জ করতে দেখতে গেছে, আর আমি এখানে এখন পাহারা দিচ্ছি। আমার তো শাড়ি দেখলেই আগে কেনা হয়ে গেছে, আর মাঝে ওদেরকে একটু খাইয়ে নিয়েছিলাম।
কোন রুমে? এই রুমে আছে দেখ,
দেখ খুঁজে পাচ্ছে না, সাদা সব।
বাবা
এই যে এই ঘরে খোলো তো, এই শার্ট, এই ঘরটা খোলো।
কোন কথা?
এই যে এই রুমে বাবা,
বাবা এই জমে
বাবা এই রুমে খোলো। তোমার ছেলে মেয়ে তোমাকে দেখবে বলে তাই। ও এই রুমে, এই রুমে বাবা।
বাবা।
যা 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 বাবা এই রুমে দেখ বাবাকে শার্ট পরে কেমন লাগছে। ট্রায়াল রুমে
জিন্সের প্যান্টটা ঠিক হচ্ছে না।
ঠিকঠাক হচ্ছে না? ছত্রিশ দিছে তো।
হ্যাঁ, তবু ওই পছন্দ হচ্ছে।
আমারও আমারও তো পছন্দ হলো না জিন্সের প্যান্টটা আমাকে যেটা দিলে।
কাকু টাটা,
কাকু
কাকু। হ্যাঁ,
কাকু টাটা।
হ্যাঁ চলো
Welcome, আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
রেস্টুরেন্টে
মামা স্টার
বিরিয়ানি খাবে চলে এসে। এখন
নামিয়ে দিয়ে রাখা যাবে না। কোথায় রাখবো? কোথায়?
আমরা এখন মাদার সাইডে চলে এসেছি বন্ধুরা, গাড়ি পার্কিং। চলো বাবার হাত ধরো তো, আমার শাড়ি ধরছি আমি, বাবার হাত ধরো, ভিজে গেছে, ঢেকে দিলাম, চোখে আলো লাগলে আর যে উঠে যাচ্ছে। আজ ওই পাশে একটা বিল্ডিং হচ্ছে।
আমাদের বোন তো ঘুমায় গেছে।
Nine seven double three eight zero seven eight.
এখন দুপুর আড়াইটা মতো বাজে, তাই আমি সাদা ভাত অর্ডার দিয়েছি। আর তোমাদের দাদা ভাই দিয়েছে বিরিয়ানি, ও হচ্ছে মাটন বিরিয়ানি খাবে আর ওর মেয়ে খাবে। আর এদিকে আমি একটা ইলিশ মাছ অর্ডার দিয়েছিলাম। আমার এখানকার এমনি খাবারগুলোই বেশি ভালো লাগে, এর আগে বহুদিন আগে খেয়েছি, সেই কারণে দেখো মুগের ডাল, এখানে নিরামিষ কতগুলো তরকারি, পটলের ই দিয়েছে, ভাজা দিয়েছে, আলু ভাজা, চাটনি, মিষ্টি, পাঁপড় আর একটা ইলিশ মাছের বড় পিস। তো খেতে তো ভীষণই মজা বন্ধুরা, জানো তো এই মাদার্স হাটের আমার সবচেয়ে মানে বিরিয়ানি থেকে বলো যে এই মানে ননভেজ থালি বলো, আর এখানে একটা মাছের ই নিয়েছি আমি, মানে ভীষণই ভালো লাগে এটা খেতে, প্রত্যেকটা খাবার টেস্টি। সেই জন্য আমার বরকে বললাম যে তুমি আগে একটু নিয়ে টেস্ট করে দেখো, ও কোনোদিনও আর কি এরকম থালির খাবারটা খায়নি। তো এই থালটা একেবারেই কম দাম, আড়াইশো টাকা একটা থালের দাম, আর মাছটা আলাদা দাম, বুঝেছো তো। এই আড়াইশো টাকার একটা থাল খেলে মোটামুটি একজনের পেট ভরে যাবে। তা আমি প্রথমে বললাম মেয়েকে দিয়ে নাও বিরিয়ানি, আর তারপরে আমাকে আমার কাছ থেকে তুমি নিয়ে নাও। আর আমি যেহেতু ছেলেকে নিয়ে আছি, তো আমি তো পরিবেশন করতে পারছি না, তো সেই কারণে ও ওকে দিয়েই পরিবেশনটা করানো হলো। আমার ইচ্ছা ছিল আমার ছেলেকেও একটু খাওয়াবো, কিন্তু ছেলেটা এমনভাবে ঘুমিয়ে গেল যে আমি কিছুই করতে পারলাম না। তো এক হাত দিয়ে খুব কষ্ট করে খেতে হচ্ছে, আর এমনকি চামচ ব্যবহার করেও একটু খাচ্ছিলাম। কি করব, মানে খাবারটা তুলে নিয়ে এসেও খেতে পাচ্ছিলাম না, এতটা মানে কষ্ট হচ্ছিল। তবু ওই চেয়ারগুলো এখানে ভালো ছিল, পা তুলে বাচ্চাকে কোলে নিয়ে বসেছিলাম, দিয়ে তারপরে এক হাত দিয়ে কষ্ট করে খাচ্ছিলাম। তার কারণ গরম খাবার যেহেতু বসে থাকলে ঠান্ডা হয়ে যাবে, তো কতক্ষণই আর বসে থাকবো, তাই শুরু করে দিয়েছিলাম। দেখো, আর ভীষণ টেস্টি, ও খেয়ে বললো ভীষণ সুন্দর হয়েছে, ইলিশ মাছটাও খেতে খুবই সুন্দর। তো বলছে এর পরে পরে আসলে নাকি এইরকম থালি ও অর্ডার দিয়ে খাবে। আমি বললাম এই থালটা খাওয়াই সবচেয়ে উপকার। দেখো আমার ছেলে কোলে কীরমভাবে ঘুমাচ্ছে, আর আমি খুবই কষ্ট করে খেয়েছি। এই শাড়ি টাড়ি পরে এইভাবে ছোটো চেয়ারে বসে বাচ্চাকে নিয়ে খাওয়া, খাবার মানে খাওয়া খুবই কষ্ট, তবু কি করব। এখন প্রায় তিনটেও বেজে গেছে, সাড়ে তিনটের মতো, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সারাদিন বাজার করতে হয়েছে। জানো ওসব শপিং মলে বসার কোনো ব্যবস্থা থাকে না, পুরো হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে। আর দুই ভাই বোন তো যা নাচানাচি করেছে, ছেলে মেয়ের মোটামুটি খাওয়া শেষ হয়ে গেছে। এদিকে আমরা সবাই চাটনি নিয়ে নিয়েছি। তো এই কারণে আমার এই থালিটা নেওয়া, যেহেতু থালির সাথে সব কিছুই দিয়ে দেয়, আর বিরিয়ানির সাথে তো আর কিছু দেবে না, শুধু বিরিয়ানিটাই দেবে। তো সেই কারণে থালিটা নিলাম, সবাই সব কিছুই খেতে পারলাম। তো ভীষণ ভালো লাগলো। খাবার শেষে আমরা একটা আইসক্রিম অর্ডার দিয়েছিলাম, তো কুলফি আইসক্রিমটা একটা অন্য রকমের, দেখি কীরকম আসে ফ্লেভারটা। তো দিয়েছিলাম কেশর পেস্তার, তো মামুনি মনে হয় যে খাবে না, তো তবু আমরা দেখব টেস্ট করে কীরকম হয়। তবে আমার কাছে বেস্ট লেগেছে এখানে ইলিশ মাছের সর্ষে বাটা, এটা ওটা নাম দিয়েছে ঢাকাই ইলিশ। তো ভীষণ খেতে ভালো, তোমরা আসলেও টেস্ট করে দেখো। আর এই যে একটা রোবট দেখছো, ট্রে ট্রে নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, একটা রোবটই পরিবেশন করছে বলো। এখানকার মাসিরা দিচ্ছে খাবার, আর ওই ট্রেতে করে সব কিছু ওই রোবটটাই নিয়ে আসছে রান্নাঘর থেকে। মানে এটা একটা খুব সুন্দর লাগলো দেখে, এর আগে এসছি। এই দেখো মেয়ে খেয়ে বলছে খুবই সুন্দর, রিভিউ দিচ্ছে খাবার। তো এই দেখো কি সুন্দর ছোট্ট প্রেসার কুকারে পর্যন্ত খাবার চলে এসেছে। আর ওই যে উপরে সমস্ত তাকে তাকে খাবার কোন টেবিলে যাবে বলছে আমাকে রিসিভ করে নাও, আমার নাম অনন্যা। তো এইভাবে আবার ব্যাকেও নিয়ে যাওয়া যায়, ওটা ও যখন নির্দেশ করবে তখন ব্যাকে চলে যাবে। আর সবাই দেখো পুরো ভরপুর দুপুরবেলা, চারিদিকে সবাই চলে এসেছে। আর এটা একটা ফুল এসি রুম, যেহেতু ছেলেকে নিয়ে আসছি, আর এসি রুমে বসে ছেলেরও একটু কষ্ট কম হয়েছে, ও তো আরামে ঘুমালো একটু সময়। এরপরে গাড়িতে উঠতে যাব, হয়তো ওর ঘুমটাই হয়ে যাবে, উঠে যাবে। তো এখন আমরা মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাবারগুলো তুলে নিচ্ছে, আর এরপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এদিকে ওর বাবা বলছিল যে ছেলের আর মেয়ের প্যান্ট ট্যান্টগুলো কিনতে পারিনি, ওখানে আমরা ভালো প্যান্টগুলো পছন্দ হয়নি, তো আমরা আর একটু বিগ বাজারের দিকে যাব। তো বিগ বাজারে যাব, আগে প্রথমে গেছিলাম ট্রেন্ডসে, আর এরপরে যাব বিগ বাজারে। এই দেখো আমার সোনাই বাবা ঘুমিয়ে গেছে, আর আমি ওকে আবার ও করছি।
আমাকে ওকে কষ্ট নিয়ে কষ্ট হলো খেতে, কিন্তু ওকে খাওয়াতে পারলাম না, ওটাও আমার একটা কষ্ট লাগলো। ও তো সারাদিন ভাতই খেলো না, ওর জন্য ম্যাগি আর এমনি আপেল সেদ্ধ করে এনেছিলাম, ওগুলোই খেয়েছে। এই দেখো গল্প করতে করতে আমাদের আইসক্রিম চলে এসেছে। আর আইসক্রিমটা মেয়ে কত শখ করে খেতে চেয়েছে, কিন্তু ও আসলে খেতে পারলো না। এটা ও আর কি এমনি মানে নর্মাল আইসক্রিম পছন্দ করে, এত হিজিবিজি কিছু থাকলে ওর আর কি খেতে ভালো লাগে না। তো আমরা একটু বললাম যে খাও, খেয়ে তারপরে না পারলে বাড়িতে নিয়ে যেয়ে পরে খাওয়া হবে।
এখানটা আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কি অবস্থা বলো, কিছু বলো তুমি।
আমি শেষটার জন্য উঠে ওগুলো কিনেছিলাম না, গোলা, ওইটা আমি কিনবো।
গেদু তুই খেতে পারলি না মাছ একটু ভাত। এ চিজি আমার যে কি খারাপ লাগছে গেদু, মাছ ভাত ঘুমিয়ে গেলি।
এই যে
কৃত্তিকা লিফটে উঠেছে, আর জোর ফার্স্ট টাইম লিফট এটা।
আমার ভয় গেছে, আমার ভয় গেছে মা, এখানে উঠছি।
কয়তলায়? কয়তলাতে?
আটকাচ্ছে না মানে এদিকে
ওই যে ওই সাদাটা টেপো, সাদাটা। হ্যাঁ
এটাই তো
ওটা খোলে, ওটা ওপেন করে আর ওইটা ক্লোজ করে। আর যে এটা কি বলতো বাবা, লিফট। আমরা উপর দিকে উঠতে পারছি, বুঝতে পারছো? আমার উপর মাথা করে, বুঝতে পারছো? আমরা উপর দিকে উঠছি। আর্য এবার দাঁড়িয়ে গেছে, এবার মাথার চক্কর করে। কয়তলায়?
দুই তো দিলাম।
মাথা ঘুরে যাচ্ছে আমার।
তিনতলায় গেলে হতো না? প্যান্টালুস, প্যান্টালুস, এদিকে আমরা এদিকে। চলো চলো চলো।
এটা নতুন এসছে আজকে।
যাবো মা নিচে,
না
নিচে।
এদিকে তাকা, এই
ঘোরা হয়ে গেছে, টাটা।
বাড়ি চলে যাচ্ছে, টাটা দিয়েছে কৃত্তিকা ঠাকুর। আর্য ঠাকুর কিছু বলো, টাটা দাও আর্য।
টাটা।
খোলা যাচ্ছে না, খোলা যাচ্ছে। টাটা দাও আর্য,
টাটা।
হাত দিয়ে, এটা রাখো, হাত থেকে হাত দিয়ে বলো টা।
টাটা। টাটা। ও টাটা।